পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে কার্নিভাল। বর্ষবরণ উপলক্ষে পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে কার্নিভাল। আর সেই কার্নিভালেরই আনুষ্ঠানিক শুভ সূচনা হবে আগামী 29শে ডিসেম্বর, চলবে 1 জানুয়ারি পর্যন্ত। এই মুহূর্তে সেটারই জোর প্রস্তুতি চলছে। বুধবার দুপুরে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ কার্নিভালের প্রস্তুতি খতিয়ে দেখলেন। তবে এই 4 দিন ধরে চলা কার্নিভালের মঞ্চ মাতাবেন বিভিন্ন বলিউড তারকারা। পুরাতন মালদা তাঁতিপাড়া মাঠে অনুষ্ঠিত হবে কার্নিভাল। মাঠের এক প্রান্তে তাই চলছে জোর কদমে প্রস্তুতি এবং অপর প্রান্তে বসেছে বিভিন্ন ধরনের স্টল। পুরকর্তা জানিয়েছেন, কার্নিভালের পাশাপাশি জমজমাট মেলাও বসানো হবে মাঠ চত্বরে, যা মূলত মানুষের কাছে এই 4 দিন বিনোদনের খুবই মুহূর্ত হয়ে উঠবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Target Bangla News.
আমাদের কার্নিভালের জোর কদমে প্রস্তুতি চলছে শেষ লগ্নে। আমাদের আলো লাইট থেকে আরম্ভ করে, বিভিন্ন আলোকসজ্জা থেকে আরম্ভ করে, আমাদের প্যান্ডেল থেকে আরম্ভ করে এন্টায়ার এরিয়াতে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দিচ্ছি আমরা, যে আমাদের যারা শ্রোতা, যারা কার্নিভালটা দেখতে আসবে, তারা যেন মনে হয় আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা এবং সমস্ত জনসাধারণ, স্থানীয় জনসাধারণ এবং বহিরাগত জনসাধারণরা সুষ্ঠুভাবে যেন কার্নিভাল দেখতে পারে, সম্পূর্ণরূপে আমরা এটা সাজিয়ে তুলছি। এখানে বিভিন্ন স্টল থাকছে, বিভিন্ন খাবারের দোকান থাকছে এবং সেখানটায় আমাদের লোকাল শিল্পীরা এখানটায় থাকছে, এখানটায় আমাদের বহিরাগত শিল্পীরা থাকছে। আমাদের অনুষ্ঠানটা হবে 29 তারিখ থেকে আমাদের 1 তারিখ পর্যন্ত। এই 2023-কে আমরা বিদায় জানাবো, বিভিন্ন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা বিদায় জানাবো এবং 2024-কে আমরা welcome জানাবো এর মধ্যে দিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা মাঠটা যেহেতু এখানটায় চেঞ্জ করেছি, আমাদের স্থানটা একটু পরিবর্তন হয়েছে, এই জন্য আমাদের এখানটায় যে গৌর ভবনের পার্শ্ববর্তী যে মাঠটা রয়েছে, এই মাঠটার আয়তনটা ম্যাক্সিমাম বড় এবং তাই জন্য এক প্রান্তে আমরা একটা মেলারও, ছোট্ট মেলারও ব্যবস্থা করেছি, যেন ভরপুর একটা বিনোদনের একটা ব্যবস্থা করেছি। মানুষ যেন এখানটায় যথেষ্ট পরিমাণে এন্টারটেন পায়, সেই সুব্যবস্থা ওল্ড মালদা পৌরসভা করেছে।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে 30 সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number 9732156840।